এবং এর নৈপুণ্যে কিন্তু সুহেল ভাইয়ের আত্মপ্রচেষ্টা ছিল, কিন্তু একেবারে কনফিডেন্টলি সুহেল ভাই বলেছিল তোমরা জিতবে। কমিটির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, কমিটির পক্ষ থেকে সুপ্রিয় দর্শক মন্ডলী, বলতে বলতে কিন্তু আজকের ফাইনাল ম্যাচের মধ্যমণি প্রধান অতিথি কমিটির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, কমিটির পক্ষ থেকে সুপ্রিয় দর্শক মন্ডলী, বলতে বলতে কিন্তু আজকের ফাইনাল ম্যাচের মধ্যমণি প্রধান অতিথি কমিটির পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, কমিটির পক্ষ থেকে সুপ্রিয় দর্শক মন্ডলী, বলতে বলতে কিন্তু আজকের ফাইনাল ম্যাচের মধ্যমণি প্রধান অতিথি সাবেক সভাপতি নারায়ণগঞ্জ জেলা ছাত্র দল ও যুব দল, উনি কিন্তু হাঁটি হাঁটি পাপা করে কিন্তু আমাদের মাঠের মাঝখানে এসে বসেছেন। কমিটি বৃন্দদের পক্ষ থেকে অত্যন্ত ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি ওনাকে। এত শত ব্যস্ততার মাঝেও কিন্তু খেলাপ্রেমী এই মানুষটি কিন্তু আজকে চলে এসেছে সাউঘাট আরো সংলগ্ন এই মাঠে। এবং এরই সাথে কিন্তু সুপ্রিয় দর্শক মন্ডলী, দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের খেলোয়াড় বিন্দুদের নিয়ে আমাদের স্টেজের সামনে আসুন, একেবারে স্টেজের সামনে আসুন। দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, সকল খেলোয়াড়দের সাথে নিয়ে দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, একেবারে স্টেজের সামনে চলে আসুন। এবং যারা এখন পর্যন্ত এলোপাথারি ঘোরাফেরা করছেন মাঠে, দয়া করে মাঠের বাইরে চলে যাই। এবং কমিটির একজন সদস্য দয়া করে আমাদের আজকে ম্যাচের প্রধান রেফারি মোহাম্মদ জনি ভাইয়ের সাথে দেখা করুন। সাইফুল, রেফারির সাথে দেখা করো। দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একেবারে স্টেজের সামনে চলে আসি। দুই দলের খেলোয়াড় বিন্দুরা, এখানে রেফারি রয়েছে, রেফারির সাথে একসাথে কিন্তু মাঠে প্রবেশ করা হবে। ভয়ংকর স্পোর্টিং ক্লাব আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ইতিমধ্যেই কিন্তু ভয়ংকর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বিন্দুদের নামের তালিকা কিন্তু আমি পেয়ে গিয়েছি। জিকে বাহার, সোলাইমান, রাকিব, রুকো, চার্লস, দীপু, আব্দুল্লাহ, সবুজ, জনি, রাকিব, হৃদয়, মিরাজ, মাহমুদুল, নয়ন এবং রোবেল।
অনুষ্ঠানের আয়োজন করছে তাদের সবাইকে নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে।
জেলা সভাপতি।
ধন্যবাদ জানাই আজকের আয়োজক গোলাকান্দাইল ইউনিয়ন জিয়া মঞ্চ, তারা এত সুন্দর একটা সাবলীল খেলা আমাদেরকে উপহার দিচ্ছে। বিগত পনেরো বছর যেভাবে এই যুব সমাজ মাদক, অন্যায়, অত্যাচারে নির্যাতিত ছিল, এখন থেকে আজকের এই যুব সমাজ মাঠমুখী হবে এই আশা ব্যক্ত করি এবং ধন্যবাদ জানাই, আবার ধন্যবাদ জানাই গোলাকান্দি ইউনিয়ন জিয়া মঞ্চকে, তারা এত সুন্দর খেলা উপহার দিয়েছে, ভবিষ্যতে আরও উপহার দেবে এই আশায় ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।
লাস্ট আমির দিয়ে শেষ করে দেন। আমির আমির বলো।
আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চের গোলাকা নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গোলাকান্দাইল ইউনিয়ন শাখার উদ্যোগে যেই ফুটবল ম্যাচের ফাইনাল খেলার আয়োজন করা হয়েছে, হুম আসলে কি বলবো, বিগত সরকারের সময় মাদকের জন্য কোনো খেলাধুলা নাই, ডাইনে যাও বামে যাও শুধুই মাদক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি জনাব মোহাম্মদ হাজী মোহাম্মদ সুমন, সাবেক সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, উনি কিন্তু মাঠে এসে পৌঁছেছেন।
তো এই মাদক থেকে যাতে যুব সমাজকে ফিরিয়ে আনা যায় সুন্দর পরিবেশে, আসলে তাদেরকে তাদেরকে একটা সাবলীল পরিবেশের মাধ্যমে চালানো যায়, এর জন্যে আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে হুম বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চ আজকে এই রূপগঞ্জ থানায় গোলাকান্দাইল ইউনিয়ন শাখার যে আয়োজনটি করেছে তার জন্য সম্পূর্ণ কৃতিত্বই আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাইয়ুম প্রধানের মাধ্যমে ব্যবস্থা করেছেন। আর ভাইয়ের সাথে সাথে যারা আমাদেরকে আরও সবচাইতে বেশি সহযোগিতা করেছেন এবং উৎসাহ দিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, আছে আমাদের নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জনাব মোশাররফ হোসেন ভাই এবং নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন ভাই, এবং সেই সাথে আছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া মঞ্চের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট আমার সবার বড় ভাই, সবারই গুরু যাকে বলা হয়, যিনি সাবেক খেলোয়াড়, সে আমাদের আব্দুল হালিম ভাই, আমার রাজনৈতিক পথ চলার সঙ্গী, হুম যাকে ছাড়া আমি বাসা থেকে বেরোইতে পারি না, সেই নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের সভাপতি আফজাল হোসেন আজাদ ভাই, এবং যিনি সবসময় দূর থেকে আমার প্রতি সুদৃষ্টি রাখেন নারায়ণগঞ্জ জেলা জিয়া মঞ্চের আওলাদ হোসেন আলো ভাই সাধারণ সম্পাদক। হুম সবার প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করে বাসায় শেষ করা যাবে না। তারা এত সুন্দর একটা আয়োজন করেছে যা বিগত দিনে কেউ দেখেই নাই আওয়ামী লীগ সরকারের সময় ষোলো বছর। তো এই ধারা যেন সবসময় অব্যাহত থাকে সে আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিয়া মঞ্চ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
শান্তির পায়রা কিন্তু উড়ে গিয়েছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দুই জোড়া শান্তির পায়রা কিন্তু আজকের ফাইনাল ম্যাচে কিন্তু উড়ে গিয়েছে। কিন্তু দুর্দান্ত আজকে কিন্তু মুজাফা আমাদের সকল অতিথিবৃন্দদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আজকে কিন্তু এই ফাইনাল ম্যাচটি কিন্তু উপভোগ করার জন্য মাঠে এসে বসেছেন। মহান বিজয় দিবস উপলক্ষে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দুই হাজার চব্বিশের কিন্তু প্রধান অতিথি হিসাবে কিন্তু উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন, সাবেক সভাপতি নারায়ণগঞ্জ জেলা ছাত্র দল ও যুব দল। বিশেষ অতিথি হিসাবে কিন্তু উপস্থিত রয়েছে জনাব মোহাম্মদ আব্দুল হালিম, সহ সভাপতি ভয়ংকর স্পোর্টিং ক্লাব। আমরা দেখতে পাচ্ছি ভয়ংকর স্পোর্টিং ক্লাব আসতেছে, দয়া করে আপনারা বাঁশিটা স্টপ রাখুন। ভয়ংকর স্পোর্টিং ভয়ংকর স্পোর্টিং ক্লাব আমরা দেখতে পাচ্ছি ভয়ংকর স্পোর্টিং ক্লাব আসতেছে, দয়া করে আপনারা বাঁশিটা স্টপ রাখুন। ভয়ংকর স্পোর্টিং।
চোদ্দ তারিখ ডিসেম্বরে গেলা পাইয়া।
দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের খেলোয়াড় বিন্দুদের নিয়ে আমাদের স্টেজের সামনে আসুন, একেবারে স্টেজের সামনে আসুন। দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, সকল খেলোয়াড়দের সাথে নিয়ে দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, একেবারে স্টেজের সামনে চলে আসুন। এবং যারা এখন পর্যন্ত এলোপাথারি ঘোরাফেরা করছেন মাঠে, দয়া করে মাঠের বাইরে চলে যাই। এবং কমিটির একজন সদস্য দয়া করে আমাদের আজকে ম্যাচের প্রধান রেফারি মোহাম্মদ জনি ভাইয়ের সাথে দেখা করুন। সাইফুল, রেফারির সাথে দেখা করো। দুই দলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একেবারে স্টেজের সামনে চলে আসি। দুই দলের খেলোয়াড় বিন্দুরা, এখানে রেফারি রয়েছে, রেফারির সাথে একসাথে কিন্তু মাঠে প্রবেশ করা হবে। ভয়ংকর স্পোর্টিং ক্লাব, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। ইতিমধ্যেই কিন্তু ভয়ংকর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় বিন্দুদের নামের তালিকা কিন্তু আমি পেয়ে গিয়েছি। জিকে বাহার, সোলাইমান, রাকিব, রুকো, চার্লস, দীপু, আব্দুল্লাহ, সবুজ, জনি, রাকিব, হৃদয়, মিরাজ, মাহমুদুল, নয়ন এবং রোবেল। ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের ম্যাচের প্রধান রেফারি মোহাম্মদ জনি কিন্তু ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছে এবং ওনার সাথে কিন্তু রয়েছে এক Jony Rana, Bangladesh football federation Narayanganj জেলা শাখা। তার সহকারী হিসেবে এক প্রান্তে থাকবে মোহাম্মদ ইয়ামিন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন গাজীপুর। আরেক প্রান্তে কিন্তু থাকবেন শিপন সরকার, বাংলাদেশ ফুটবল ফেডারেশন গাজীপুর। কোন রকম কোন প্রকার এডিশনাল টাইম দেওয়া হয় সেটা একমাত্র নির্বাহী পাওয়ার যার রেফারি মহোদয় কিন্তু দিয়ে থাকবে, সেটা ওনার উপর নির্ভর করবে। এবং তারপরে কিন্তু যদি কোনো ফলাফল না আসে একেবারে কিন্তু পেনাল্টি শুট আউটে চলে যাবে আজকের এই ফাইনাল ম্যাচটি। যা বলছিলাম বলতে বলতে ওয়াসিম মোল্লা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
দিবস উপলক্ষে ফাইনাল ম্যাচটি কিন্তু মুখোমুখি হচ্ছে এক প্রান্তে হলুদ জার্সি পরিহিত খেলোয়াড় বিন্দু কাউয়ারচর স্পোর্টিং ক্লাব, পক্ষান্তর আরেক পাশে কিন্তু রয়েছে লাল জার্সি পরিহিত খেলোয়াড় বিন্দু কিন্তু ভয়ংকর স্পোর্টিং ক্লাব। বলতে বলতে আক্রমণে কাউয়ারচর স্পোর্টিং ক্লাব, এলোপাতাড়ি শট ছিল কিন্তু অল্পের জন্য কিন্তু একেবারে একেবারে খেলা শুরুর প্রথম মুহূর্তে কিন্তু আক্রমণে চলে গেল কিন্তু কাউয়ারচর স্পোর্টিং ক্লাব। দুই দলই কিন্তু আজকে দুর্দান্ত পারফরমেন্স দেখাবে, কে নিবে বিশাল বড় সাইজের পিস। চালসের একটি হেড ছিল এখানে। ভয়ংকর স্পোর্টিং ক্লাবের কিন্তু দুর্দান্ত খেলোয়াড় বিন্দু রয়েছে বাহার জিকে, গোলরক্ষক সুলাইমান, রাকিব, দীপু, আব্দুল্লাহ, সবুজ, জনি, রাকিব, হৃদয়, মিরাজ, মাহমুদুল, নয়ন। তো যেই দায়িত্ব আপনার উপর অর্পণ, দয়া করে আপনি আপনারা একেবারে খেলা শেষ হওয়া পর্যন্ত সেই দায়িত্ব পালন করবেন। এবারে কিন্তু গোলকিক ভয়ংকর স্পোর্টিং ক্লাবের অনুকূলে। কারণ আজকের এই ম্যাচে কিন্তু অতিথিবৃন্দদেরকে গোলাকান্দাইল ইউনিয়ন জিয়া মঞ্চ কর্তৃক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এত শত ব্যস্ততার পরও এই ফাইনাল ম্যাচটি দেখতে আসার জন্য। হাড্ডাহাড্ডি লড়াই, থ্রোয়িং, আক্রমণে যাওয়ার প্রচেষ্টায় আবারও মোহাম্মদ জনি রানা, বাংলাদেশ দুর্দান্ত খেলা উপহার দিয়ে থাকে কিন্তু এখানে কিন্তু ফাউল রেফারি।